শুঁয়োপোকার গায়েতে রয়েছে ছোট ছোট লোমকূপ, আর সেই লোমকূপের মধ্যে রয়েছে হিস্টামিন জাতীয় একটি বিষাক্ত কেমিক্যাল, যেটা আমাদের শরীরের সংস্পর্শে আসা মাত্রই সেই জায়গাটা জ্বালা অনুভব হবে, চুলকাবে, ফুলে উঠবে এবং লাল হয়ে যাবে। তো তোমাদের শরীরেও যদি শুঁয়োপোকা লেগে যায় তাহলে কিন্তু হাত দিয়ে সঙ্গে সঙ্গে চুলকাবে না। এর জায়গায় নিয়ে নেবে এরকম একটা সেলোটেপ। এই সেলোটেপটাকে প্রথমে খুলে নেবে, আর যেই জায়গাটাতে ঠিক ইনফেকশনটা হয়েছে সেই জায়গাটায় সেলোটেপটাকে লাগিয়ে দেবে। তো সেলোটেপটাকে ভালো করে লাগিয়ে নেওয়ার পর আবার এটাকে রিমুভ করে নেবে। এরপরে যে কোনো একটা তোমরা সাবান নিয়ে নেবে আর এই জায়গাটাতে দিয়ে ভালো করে নর্মাল জল দিয়ে ধুয়ে নেবে। একটা বাটির মধ্যে নিয়ে নেবো হাফ চামচ পরিমাণ বেকিং সোডা, দিয়ে দেবো সামান্য পরিমাণ জল, যাতে এটা একটা থকথকে মিশ্রণ হয়। আর এই প্রলেপটাকে ঠিক ইনফেকশনের জায়গাটাতে লাগিয়ে দিতে হবে। এর ফলে চুলকানিও বন্ধ হয়ে যাবে এবং জায়গাটা লাল হয়ে ফুলে উঠছিল সেটাও কমে যাবে।